Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, এই যে আমিও ভালো আছি। আর সানডে আজকে একদম ডট 7টায় ঘুম থেকে উঠেছি, একটু দেরি করে। তোমাদেরকে বলি তো যে সানডেতে একটু ঘুমটা ভেঙে গেছে, অ্যালার্ম বেজেছে ঘুমিয়ে গেছে, কিন্তু না উঠে তো কোনো কাজ নেই, রান্নাটা নেই। যাক 7টার সময় উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফুল এই কটা ফুল পেলাম, ফুল টুল তুলে নিয়ে তারপরে ওপরে সে আবার সবাই উঠলো। হ্যাঁ, তোমাদের দাদাভাই আগে উঠে গেছে আজকে, উঠে টুঠে তারপরে মেয়ে উঠলো, সব ফ্রেশ ট্রেশ হলো, বিছানাটা একটু বিছানাটা তোলা হয়েছে, আর ঘর ফর কিচ্ছু ঝাড়তে হয়নি। এই যে এখন চায়ের কাপ হাতে চা নিলাম, তোমাদের দাদাভাই এখন বাজার যাবে, এই চা আর বিস্কুট হাতে নিয়ে নিয়েছি, চা বিস্কুট খেয়ে দিনটা শুরু হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে তোমার রান্না বান্না শুধু মেয়ের জন্যই রান্না করবো, কারণ আমি আর তোমাদের দাদাভাই ওই নিয়ে আছে, নিমন্ত্রণ আছে, বেরোতে হবে সেখানে। তাহলে চলো বন্ধ করে দিয়েছি।
টিফিনে ধোসা তৈরি করব, তাই ভেতরে আলুর পুরটা দেওয়ার জন্য কারি পাতা সোমবার দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, আর কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা সব দিয়ে আর সাম্বার মশলা দিয়ে বানিয়ে নিলাম।
এই দেখো গরম গরম ধোসা বানালাম, এই যে এটা মেখে দিলাম, একদম ভেতরে আলুর পুর, একদম সাম্বার মশলা দিয়ে কারি পাতা দিয়ে সব আলুর পুরটা বানিয়েছি। গরম গরম খেয়ে নিক এটা মেয়ে। এটা শীতকালের সকালে, শীতের সকালে সবে 9:20 বাজে, বুঝতে পেরেছো? গরম গরম ধোসা, দারুণ ব্যাপার।
তারপর মেয়েকে তো দিলাম। এই ফাঁকে আমি ধোসা তো হতেও সময় লাগে, এই ফাঁকে আমি কি করলাম বলো তো, এই যে আলুগুলো চিকেন করে দেবো। মেয়ে আমার, তোমাদের দাদা ভাই আর আমার জন্য রান্না হবে না, না আমরা ওই নিমন্ত্রণ আছে এক জায়গায়, সেখানে যেতে হবে। এবার মেয়ে যাবে না, মেয়ের জন্য তো রান্না করতে হবে, চিকেন করছি। তাই গোল গোল ছোটো ছোটো আলু চিকেনের মধ্যে দিলে বেশ ভালো লাগে এটা খেতে। একটু কড়াতে রসুন ফোড়ন মানে দিয়ে দিলাম আগে থেতো করে, এটা ভেজে ভেজে নিচ্ছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, খুব তাড়াহুড়ো হচ্ছে, ডালও সেদ্ধ করে রেখে দিয়েছি রাতের জন্য, হালকা একদম ডাল টমেটো দিয়ে। মানে চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখেছিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু ভিনিগার দিয়েছিলাম, টমেটো আছে, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আছে, একটু পরে দেবো। সব দিয়ে ম্যারিনেট করে দুই একটা চিনির দানা তো দিতেই হয় ব্যালেন্স ঠিক রাখার জন্য। যে ক্যাপসিকামটা রয়েছে পাশে, একটু পরে দেবো ক্যাপসিকামটা দিয়ে যে কষিয়ে দেখো কষানো হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নিয়েছিলাম, এবার আলুগুলো দিয়ে দিলাম, এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মানে একটু ভালো করে মিক্সিং টিক্সিং করে দেবো। করে কী করবো বলো তো, একটু গ্যাসটা সিমেই রাখবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে না আলুগুলোও ভেতরে বেশ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
এদিকে ভাতটাও হয়ে আসছে। তারপর দেখো ঢাকনা খুলে দেখো, ঢাকনা খোলার পরের এইটা দেখতে কত সুন্দর লাগছে এখন, কিন্তু একটু ঝোল ঝোল করতে হবে মোটামুটি। এদিকে বেগুন পোড়া দিয়ে যাচ্ছে, এটা রাতের জন্য, কারণ রাতে পোড়া টোড়া দিলে না গ্যাস ভীষণ নষ্ট মানে নোংরা হয়ে যায় এমনিতেই, আর আমার বড় বিরক্তি লাগে রাতেরবেলা ছাড়াতে। আমি সব রেডি করে ফ্রিজে ভরে রেখে দেবো, রাত্রিবেলা মাইক্রোওভেনে বেগুনটা আবার গরম করে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো। এই যে গরম জল করেছিলাম পাশে, গরম জলটা দিয়ে দিলাম। এবার চিকেনটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেলে বাস হয়ে যাবে। এবার ডালটা সোমবার দিয়ে দিলাম, রাঁধুনি সোমবার ভীষণ আমার ফেভারিট একটা মানে ডালের সম্ভার, খুব সুন্দর গন্ধ হয়। আর একটু একটাই টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম, একটু একটু দেবে। এখন মুসুরির ডালে একটু টমেটো টমেটো দিলে ভালো লাগে। আবার একটু বেশি করে টমেটো সর্ষে ফোড়ন দিয়ে করলে ওটা একটু টক টক হয়ে যায়, এটা টক হবে না, একটু ভালো লাগে খেতে। এই যে দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল দিয়েও মোটামুটি হয়ে এসছে আমার চিকেনটা। আলু টালুগুলো দেখিয়ে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি চারিদিক দিয়ে আলুটাকে দেখছি, ভেতরে যেহেতু গোটা আলু, দেখছি না ভালোই সেদ্ধ হয়েছে, মনে আরেকটু রেখে দিই তাহলে বেশ আরও ভালো হয়ে যাবে। এই যে ডাল হয়ে গেছে, এবার যেটা দরকার ধনে পাতা। আর আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, রাত্রিবেলা না মানে হালকা এই ডালটা আর বেগুন পোড়া আর আগের দিনের আলু ফুলকপি পোস্ত ছিল, মানে এত ভালো লেগেছে রাতের খাওয়াটা, লাইট খাওয়ার। এই যে দেখো একদম চিকেনটা দেখো পুরো হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস চিকেন আমার রেডি। তখন আর একটু ঢাকা দিয়ে দিয়েছি, একদমই আলুটা সুন্দর সেদ্ধ, মানে সব ভালো মানে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে। মেয়েকে তো আমি তো তৈরি হচ্ছিলাম যখন যাওয়ার জন্য, মেয়েকে জিজ্ঞেস করলাম যখন খেতে দিই, কীরে ঠিকঠাক হয়েছে? বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। আমি যাক, মেয়ে তো শুধু চিকেন আর ভাতই খেলো, ও ডাল ফালগুলো ওগুলো খাবে না, ওগুলো রাতে সব, রাতে যেহেতু চিকেন খাবে না। এই দেখো এই বাটির চিকেনটা পুরোই মানে রেখে দেওয়া হয়েছে ফ্রিজে, ওর জন্য আলাদা একটা ছোটো বাটিতে রাখা ছিল, সেটাই ও খেয়েছে। রান্না বান্না হয়ে গেল।
এই দেখো রান্না করলাম, দেখলে তো খুব তাড়াহুড়ো করছি, যেহেতু একটা জায়গায় যাব। বাবার নিচে বাইক স্টার্ট দিয়েছে, যে বাসনপত্রগুলো সব শুকিয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে বসলো এখানে রোদটার মধ্যে। আমি বলেছি তাড়াতাড়ি স্নান করে, তাড়াতাড়ি বলতে 12টা বাজতে শুরু, এখনও কত কাজ বাকি আমার। ওই যেতে যেতে কত দেরি হয়ে যাবে, যেহেতু রান্না করতে গেলাম ওই জন্য দেরি হয়ে গেল। বন্ধুরা এই যে সব বলেছিলাম তো আজকে নিমন্ত্রণ আছে, ওই দিদির শাশুড়ির কাজ আছে, সেই যাচ্ছি এখন বাড়িতে। মেয়ে যাবে না, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, তার কোনো তো ভিডিও হবে না, তাই যাওয়ার সময় বলে গেলাম তোমাদেরকে। তাহলে যাচ্ছি, টাটা।
শ্রাদ্ধ বাড়িতে গিয়ে তো সেরকমভাবে ভিডিও করা যায় না, যে একটু দাঁড়িয়েছিলে তোমাদের দাদা ভাই, আমার ভাই মাঝখানে, আর এটা আমার দিদি। এই 3 মাস হলো জামাইবাবু মারা গেছে, ওরই শাশুড়ির শ্রাদ্ধে গিয়েছিলাম। ও তো কান্নাকাটি করে চোখ মুখ দেখো কি ফুলিয়ে ফেলেছে জামাইবাবুর জন্য।
বন্ধুরা এই যে দেখো এখন ফিরলাম, 3:35 হয়ে গেছে। এত ভিড় কি বলবো, যা করে মানে আমার ভাইও ওখান থেকে গিয়েছিল, তোমাদের দাদাভাই যে মানে এত করে একটা সিট মানে অ্যারেঞ্জ করে আমার দিদির ছেলেটা আমাদের সাথে খেয়ে নিল, খেয়ে বেরিয়ে আসলাম। বাপরে বাপ, বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি কিছু বোঝা যাচ্ছে না, এত ভিড়। ওখানে গিয়ে তার ভিডিও ভিডিও খাওয়ার এসে মানে বিচ্ছিরি লাগে, ওগুলো আর করিনি, যতই বয়স্ক মানুষ হোক। তাহলে এখন চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপরে একটু গড়াগড়ি দিতে হবে, মানে একটু শোবো, ঘুমোবো তো না। চলো তাহলে। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে চলে আসলাম। অনেকক্ষণ বাদে না, বেশিক্ষণ হয়নি আজকে, বলো এই কিছুক্ষণ আগে তোমাদের সঙ্গে কথা বললাম। তারপরে একেবারে তখন কী করলাম বলতো, চেঞ্জ ফেঞ্জ করে জলটা এসে 4টাতে সব ভরে টরে নিয়ে আগে প্রথমে ছাদে যে গেলাম, জামা কাপড়গুলো সব তুললাম, তুলে ছাদ ভর্তি জামা কাপড় ছিল সব তুললাম। কালকে মানে সানডে আজকে, এমনিতে তোমার দাদাভাইয়ের অফিসে জামা কাপড় ছিল, মেয়ের হ্যানা ত্যানা সব কিছু থাকে টুকটাক। তারপরে সব জামা কাপড়গুলো তুলে গাছে সব জল ঠল দিয়ে, যা গাছ তোমাদের তো দেখিয়েছি গাঁদা ফুলের গাছগুলো এখন ফুল ফোটা শুরু হয়েছে, রক্ত গাঁদাগুলো। আর এই একরকম গাছ না নিচের টবে দেবে রাখা আছে, তারা গাঁদা না কি বলে, মানে চিনতে তোমার দাদাভাই বুঝতে পারেনি তো, একসঙ্গে সব বান্ডেল করে গাছ দিয়েছিল। আমি তখন বলেছি না তো এগুলো না তারা গাঁদার মতো জিনিয়া ফুলের মতো ফুটবে, বলছে তাই? আমি বলছি হ্যাঁ, গাছগুলো দেখতে সুন্দর, সবাই জিনিয়া ফুলের মতো ফুটেছে, দেখছি একটা দুটো ফুটেছে, সব মিলিয়ে মিশিয়ে গাছ আছে। যা আগে একবার চন্দ্রমল্লিকা লাগিয়েছি দুটো, কিন্তু খুব একটা বাড়ছে না। আগে ডালিয়া ফালিয়া লাগাতাম, এখন আর পাচ্ছি না সত্যি কথা বলতে কি, যতটুকুই পেরেছি অতটুকুই লাগিয়েছি। মানে কি বলো তো, ঘরের সংসারের এত কাজ করে না গাছের পিছনে মানে অতটা সময় দেওয়া খুব মানে, তারপর আমার মেয়ের পিছনে অত সময় তো এই কলেজ যাবে, এই ওকে সব রেডি করে দেবে, তোমাদের দাদাভাই বেশ বুঝতেই পারছো নানান রকম কাজের মধ্যে, তারপর সংসারের এত কাজ, সমস্ত কিছুই তো একা হাতে সবই করি। হেল্পিং হ্যান্ড যখন ছিল করোনার পর থেকে তো ই করে দিলাম, মানে এখন খুব অসুবিধা হচ্ছে, জানি না কদিন টানতে পারবো। তাও ওইটারে একটু শুয়েছিলাম, ঘুম আসলো না, তারপর সন্ধ্যাই হয়ে গেল, আমি না সন্ধ্যেটা দিয়ে আসি, 6টা বেজে গেছে, সন্ধ্যেটা 5:45 তখন বাজে, সন্ধ্যে টন্ধে দিয়ে এখন 6টা বাজে। চা করলাম, আজকে লিকার চা করলাম না একটু, মানে যাই হোক একটু নিমন্ত্রণ একটু মাছই তো খাওয়া, কিন্তু তবু একটু তো লিকার চাটা খাই, কিন্তু লিকার চা খেলে আমার মাথা যন্ত্রণা করছে, ছাড়বে না মাথা যন্ত্রণাটা। আর দিদি তো ওখানে দেখেই মানে কান্নাকাটি, কী বল, তখন তো জামাইবাবু মারা গেল যখন, তো যেতে পারিনি, মানে খুব খারাপ লাগছে। সেটাই আজকে ওখানে সবাই বলছে, মানে দিদির এক ভাসুর প্রমোটার করে তো প্রচুর, মানে প্রমোটারি প্রচুর, মানে তার প্রচুর চেনা জানা লোকজন, ওরই বেশি এত লোক হয়েছে। জামাইবাবুর অনেকগুলো ভাই আছে, তাদের সব শ্বশুরবাড়ি তারা এই আত্মীয় স্বজন, তারপর দিদির ফ্যামিলি না খুব বড়, পাড়া প্রতিবেশী সবাই তো যা যা সেপারেট থাকে, তাদের পাড়ার লোক তাদের পাড়ার লোক, কাজটা এক জায়গায় হয়েছে কিন্তু ওইগুলো প্রচুর লোক হয়েছে। মানে দিদি এই তো কিছুক্ষণ আগে ফোন করলাম, দাঁড়া চাটা খেয়ে নিচ্ছি তারপর কথা বলবো, হ্যাঁ বললো ওরা 5টার সময় খেয়েছে, ওই অল্প একটু একটু করে।
এবার কী বলতো, দুপুরে খাওয়া তো কেউ একটার আগে আর বসছে না, ওইটাই হয়ে গেছে অসুবিধে। অত লোক, মানে অত লোক ওই রাত্রিবেলা হলেই ঠিক হচ্ছে। এখন বলছিল, আমি মনে মনে ভাবি রাত্রিবেলা হয়নি, বেঁচে গেছি বাবা, আর এই দুপুরে ঠিক আছে। দিদিরা কালকেই ভোরে ট্রেনে চলে যাবে, ওটাই বললাম ওকে যে ওখানেও তো আসলে অনেক বড় বাড়ি টাড়ি আছে তো, কালকে ভোরের ট্রেনে যাবে, পৌঁছাতে পৌঁছাতে রাত্রি। এটা হচ্ছে একদিনের যাতায়াতের ট্রেনটা, মানে খুব কষ্ট হয় একদিন সন্ধ্যা। আর একটা যেটাতে আসলো সেটা হচ্ছে রাত দুপুর 3টে কততে উঠেছিল, এখানে সকালবেলা 9টাতে ঢুকেছে। তাই সবাই বললাম, আত্মীয় স্বজন সবাই, মানে ওদের আত্মীয় স্বজনরা আমরা সব বললাম যখন একটা জায়গায় সেটেল হয়ে যায়, এখন যদি ছেলে ব্যবসাটা ঠিক করতে পারছে না, ও তো অতটা পড়াশোনাও করেছে, দেখ তুই যদি চাকরি করতে চাকরি কর, নাহলে বিজনেস দেখ, যেটা করবি তাড়াতাড়ি করে একটা জায়গায় পার্মানেন্ট হয়ে যায়, এইখানটায় থাক, এখানে সবাই রয়েছে, অত দূরে তোরা পড়ে রয়েছিস। তবে ওরা যেখানে থাকে ওখানে খুব হেল্প করে সবাই। জামাইবাবুর এক বন্ধু ছিল ডাক্তার, উনি খুব ভালো। কিন্তু কী কী বলো তো, আমাদেরও তো খারাপ লাগে কিছু করে, আর সবাই তো আমরা এখান থেকে ছুটে যেতে পারবো না না অত দূর। তাহলে এখন চা খাই, অনেকক্ষণ কথা বললাম, পরে আবার কথা বলবো। বন্ধুরা এই যে রাতে ডিনার করতে বসে গেলাম, অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজে। তাই এই যে বেগুন পোড়া দিয়েছিলাম, তখন তো দেখলে সকালবেলা পুড়িয়ে রেখে দিয়েছিলাম, এই এখন আবার ওটা মাইক্রোওভেনে গরম করে তারপর মেখে নিলাম বেগুন পোড়া। তারপরে যে পোস্তর তরকারি আছে গরম করে নিয়েছি, আর এখানে ডাল রয়েছে গরম করে নিয়েছি সব। কিন্তু শীতের জিনিস তো গরম করতে করতেই সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন, আর রাতের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক কমেন্টস করো, আর আমার পাশে থেকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।